রেসিপিটা বানাবার জন্যে আমি নিয়েছি তিনটে ডাঁটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা, আর কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, কয়েক পিস ফুলকপি নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কটা বিন কড়াই নিয়েছি। আর এদিকে আমি চার পিস মাছ ভেজে নিয়েছি। মশলার জায়গা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তেলের জায়গা নিয়েছি, পরিমাণ মতো দেবো, একটু ফোড়ন দেবো, একটু তেজপাতা দেবো, শুকনো লঙ্কা নিয়েছি, আর এদিকে একটু আদা নিয়েছি, কুড়ে নেব। তো চলুন রেসিপিটা এখন বানিয়ে ফেলি। তো মাছটা তো ভেজেই নিয়েছি, এবার সবজিগুলো ওই তেলের ওপরে আমি দিয়ে দেব। ফুলকপি ভাজাটা উঠিয়ে নিলাম, মাছ ভেজে ফুলকপি ভাজলাম। এবার ফুলকপি ভাজাটা উঠিয়ে নিলাম, নিয়ে আমি তেলের উপরে ফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এর মধ্যে আমি ডাঁটা বিন কড়াইগুলোও দিয়ে দেবো। তো সব সবজি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। তো যেহেতু তেল কম দেওয়া, ওই তেলটা একটু কম দেওয়া, ওই জন্যে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আগে কড়ার মধ্যে লেগে যাচ্ছে ওই জন্যে। আর একটু পালং শাক দেবো বলে আগে দেখানো হয়নি, কিন্তু পালং শাকটা দেবো বলে আমি বেছে নিয়েছি, একটু পালং শাক দেবো শেষের দিকে। তো এটার মধ্যে আমি এবার জল দিয়ে ঢেকে দেবো, তারপর শেষের দিকে একটু পালং শাক দিয়ে আর মাছ দিয়ে দেবো, মাছ ভাজা মাছটা। আমি ঢাকনাটা খুললাম, খুলে আমি এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিলাম।
জিরা মরিচটাও আমি ছড়িয়ে দিলাম। আবার একটু আমি ঢেকে দেবো এটা। তো এটার মধ্যে আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। খুব সিম্পল সাদা মাটা তরকারি, আর যারা সবজি খেতে পছন্দ করে তার তো খুবই সুন্দর লাগবে। তো এটা একটু ফুটে গেলে আমার তরকারিটা হয়ে যাবে।